আজকে যেটা আমাদের মনের মধ্যে ছিল যে এটাকে যেহেতু অনলাইন সার্ভিসের কথা আমরা সবার সঙ্গে বলেছি, কথা বলেছি, সবাই উৎসাহ দিচ্ছে, আমি মনে করছি কেন্দ্রীয়ভাবে একটা আনুষ্ঠানিকভাবে প্রাতিষ্ঠানিকভাবে এটা করা যাবে না কেন? তো সেই চ্যালেঞ্জের ভিত্তিতে ফয়েজের সঙ্গে আলাপ করলাম। ফয়েজ খুব উৎসাহ দিল যে এটা পারা যায়। আমি বললাম অন্তত খুব বিনীতভাবে দুই এক জায়গায় করি, দেখা যাক, না হলে মানুষ বলবো যে এটা করলো কিছু করলো। তো তারই প্রারম্ভ হবে আজকে, সেটাই জানা। এবং সবার যে উৎসাহ আছে, জনে জনে যখন আলাপ করেছি সেটা আমি দেখেছি, আমাদের উৎসাহের কোনো কমতি নেই, কিন্তু কাজটা এগোতে পারছে না। অনেকে শুরু করে দিয়েছে কিন্তু কাঠামোর অভাবে এটা হয়তো ছড়াচ্ছে না। আমরা চাচ্ছি যে এটা একটা কাঠামোগত একটা রূপ দিই তার, যাতে করে এর মাধ্যমে উদ্যোক্তাদের মারফতে এটা আসুক। এবং সবাইকে মূল বিষয়টা হবে যে মেসেজটা আমরা দেবো, আপনি ঘরে বসে নিজের জায়গায় করবেন, আপনার কিছু অসুবিধা হলে ওই কেন্দ্রে আসেন, আর কেন্দ্রে আসে ওই ওর সাহায্য নেন, তবে পরবর্তীতে আপনি নিজেই করতে পারবেন। আপনি না পারলে আপনার ছেলে মেয়ে পারবে, যারা তরুণ তরুণী আছে তারা শিখে যাবে, দু একবারের মধ্যে শিখে ফেলবে, তাহলে আর কাজ অসুবিধা হবে না। সেটাই ছিল আমাদের সুযোগ। আমি এখন ফয়েজকে বলবো তার আজকের মিটিংয়ের কিভাবে আয়োজন হয়েছে সেটা আমরা শুনবো ফয়েজের কাছে। প্রত্যেকবার যখন যাই, লোকাল যারা বাংলাদেশি আছে ওখানে, তাদের সঙ্গে বৈঠক করি, কথাবার্তা বলি, তাদের সমস্যার কথা শুনি। এবং তার মধ্যে একটা কমন বিষয় হলো যে পাসপোর্ট রিনিউয়াল ইত্যাদি ইত্যাদি। আমি বললাম এবারে গেলেও ধরবে আমার একটা জব দিতে হবে, তো আমি জব দেবো যে এখন আপনি ঘরে বসে করেন, আপনারা সব শিক্ষিত মানুষ, লেখাপড়া জানে, IT expert, বেশিরভাগ হলো IT expert, আপনারা ঘরে বসে করেন এবং আপনারা অন্যদেরকে উৎসাহিত করেন যেন সার্ভিসটা দেয়, প্রফেশনালি সার্ভিসটা দেয়, এটা উৎসাহ করেন। এটার জন্য হাই কমিশনে আসা, এম্বাসিতে আসা কোনো দরকার নেই। কাজে এইটা বলার জন্য তখন বললাম যে আমি তো যাবো, এই কথা বলবো, পারবে কিনা? বলতে পারবো। তো সেটা এখন কীভাবে পারবে আমি জানি না, আমি বলবো যে এটা হবে, এটা বলে আসবো। কাজে এখন হওয়ার দায়িত্ব তার, সে আবার আশ্বাস দিয়েছে যেটা হবে, কাজে এটা আমরা করে ফেলবো। এটাই হলো বিষয়।